আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে নিরীহ ফিলিস্তিনি এবং দখলদার বাহিনীর মাঝে ভয়ানক যুদ্ধ চলছে। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণের বাক্সের নিচে চাপা পড়ে কিশোর নিহত। গাজা উপত্যকায় উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণের বাক্সের আঘাতে মোহান্নাদ জাকারিয়া নামের এক ফিলিস্তিনি কিশোর নিহত হয়েছে। নেজারিম করিডোরের কাছে এই দুর্ঘটনা ঘটে। সেখানে নিরীহ ফিলিস্তিনিদের উপর লক্ষ্য করে আকাশ থেকে ত্রাণ ফেলা হচ্ছে। সেই ত্রাণের বাক্সের আঘাতেই মারা যাচ্ছে অসংখ্য কিশোর। এরপর জানাবো, গাজায় ত্রাণের অপেক্ষায় থাকা লোকজনকে গুলি, একদিনে নতুন করে নিহত আরও বাষট্টি জন। অবরুদ্ধ গাজা উপত্যকায় বেশ কিছু হাসপাতালের সূত্র আল জাজিরাকে জানিয়েছে, আজ গাজায় দখলদার বাহিনীর গুলিতে বাষট্টি জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের মধ্যে বেশিরভাগই ত্রাণ প্রত্যাশী। এদিকে ইরান আমেরিকার শান্তি এবং সংঘাতের রাজনীতি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় মার্কিন যুক্তরাষ্ট্র বিমান হামলা চালিয়েছে। দেশটির পররাষ্ট্রনীতির উপর বিশ্বের মনোযোগ ফিরিয়ে এনেছে, যদিও এটি আসন্ন পারমাণবিক হুমকি বন্ধ এবং আঞ্চলিক স্থিতিশীলতা করার জন্য একটি প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে বিশ্বকে দেখিয়েছে যুক্তরাষ্ট্র। তবে বাস্তবতা ভিন্ন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, নেশার টাকা না দেয় বাবাকে কুপিয়ে হত্যা। নেশার টাকা না পেয়ে বাবাকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। এই ঘটনা ঘটেছে ভারতের দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার থানার শুক্রদেবপুর গ্রামে। নিহত ব্যক্তির নাম ইন্দ্রনাথ বৈদ্য, বয়স আটষট্টি। এই ঘটনায় অভিযুক্ত সুপ্রিয় বৈদ্য বত্রিশ কেরই মধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো, ইয়াবাসহ পুলিশ সদস্যকে গ্রেপ্তার। শরীয়তপুরের নড়িয়ায় ইয়াবাসহ এক পুলিশ কনস্টেবলকে আটক করেছে। স্থানীয় সময় এক যুবককেও আটক করা হয়। নড়িয়া পৌরসভার ঢালিপাড়া মাঝির বাজার এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। আটক পুলিশ সদস্যের নাম আলামিন দীপু। তিনি নড়িয়া থানায় কনস্টেবল হিসেবে কর্মরত। অপরজনের নাম আসাদ হোসেন, বয়স আঠারো। তিনি নড়িয়া পৌরসভার বৈশাখীপাড়া গ্রামের কামাল হোসেনের ছেলে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণের বাক্সের চাপা পড়ে কিশোর নিহত। গাজা উপত্যকায় উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণের বাক্সের আঘাতে মোহান্নাদ জাকারিয়া পনেরো নামে এক কিশোর মারা গেছে। আজ নেতজারিম করিডোরের কাছে এই দুর্ঘটনা ঘটে। একাধিক ভিডিওতে দেখা গেছে দুর্ঘটনার পর ঈদের মতো চারপাশে মানুষ ভিড় জমিয়েছে, কেউ তাকে বাঁচানোর চেষ্টা করছেন, তার মুখ রক্তাক্ত। আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে ভাই তাকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিচ্ছেন এবং নাবা নুসাইরাতের আল আওয়াদা হাসপাতালে তার নিথর দেহ জড়িয়ে আছে। আল জাজিরার ভিডিওতে সত্যতা যাচাই করা হয়েছে। রয়টার্সের ঈদের ভাই বলেছেন, আমার ভাই ত্রাণ নিতে গিয়ে হঠাৎ করে একটি বাক্সের সরাসরি তার উপর আছড়ে পড়ে, এতে সে মারা যায়। তারা যে দেশগুলো থেকে সাহায্য পাঠাচ্ছে সীমান্ত দিয়ে সরাসরি সাহায্য দিতে পারছে না, তারা উপর থেকে ত্রাণের বোঝা ফেলছে, এতে আমাদের শিশুরা মারা যাচ্ছে। জাতিসংঘের দীর্ঘদিন ধরে সতর্ক করে আসছে আকাশপথে ত্রাণ ফেলা ঝুঁকিপূর্ণ, এরপরও প্রতিদিনই আকাশপথে ত্রাণ ফেলা হচ্ছে এবং অকার্যকর ব্যবস্থা এটি। সংস্থাটি ইসরায়েলের কাছে বারবার স্থল সীমান্ত দিয়ে নিয়মিত মানবিক সহায়তা প্রবেশের অনুমতি চেয়ে গাজার সরকারি গণমাধ্যম কার্যালয়ের তথ্য মতে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে পর্যন্ত আকাশ থেকে ত্রাণ ফেলার ফলে আঘাতে কমপক্ষে তেইশ জন ফিলিস্তিনি এবং একশো চোদ্দ জন আহত হয়েছে এবং তেইশ জন মারা গেছে। গাজায় ত্রাণের অপেক্ষায় থাকা লোকজনকে গুলি, একদিনে নিহত আরও নতুন করে বাষট্টি জন। অবরুদ্ধ গাজা উপত্যকার বেশ কিছু হাসপাতাল সূত্র থেকে আল জাজিরাকে জানিয়েছে, গাজার বিভিন্ন স্থানে দখলদার বাহিনী নিরীহ ফিলিস্তিনিদেরকে গুলি করে এখনও হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। গুলি করে সব হত্যাযজ্ঞ চালানোর ফলে সেখানে প্রতিদিনই অসংখ্য মানুষের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। অবস্থায় সেসব পুরো এলাকায় এখনও ত্রাণ দেওয়ার কথা বলে নিরীহ মানুষদেরকে নিয়ে গিয়ে তারপর তাদেরকে গুলি করে হত্যা অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। দখলদার বাহিনী এখনও প্রতিনিয়ত সাধারণ জনতাকে হত্যা করছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দখলদার বাহিনী প্রতিনিয়ত এই ধরনের হত্যাযজ্ঞ চালিয়ে নির্বিচারে মানুষ হত্যা করে যাচ্ছে, কিন্তু কেউ তাদেরকে কিছু বলছে না। বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো এখনও নিশ্চুপ হয়ে বসে আছে। প্রতিনিয়ত তাদের রক্তে রঞ্জিত হচ্ছে পুরো এলাকা। এ অবস্থায় ইহুদিবাদীরা এখনও নির্বিচারে মানুষদের হত্যা অব্যাহত রেখেছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইহুদিবাদীরা এমনভাবে নির্বিচারে মানুষ হত্যা করছে, যেটা পুরো বিশ্ব থেকে নিন্দা জানানো হলেও এখনও তারা তাদের সেই হত্যাযজ্ঞ থামায়নি। প্রতিনিয়ত তারা ত্রাণের জন্য অপেক্ষায় থাকা লোকজনকে গুলি করছে। একদিনে আরও নতুন করে এভাবে একশো, কোনোদিন পঞ্চাশ, কোনোদিন দুইশত মানুষকে হত্যা করছে।
ইরান আমেরিকা শান্তি এবং সংঘাতের রাজনীতি। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় সম্প্রতি মার্কিন বিমান হামলায় দেশটিতে যুক্তরাষ্ট্র পররাষ্ট্রনীতির উপর বিশ্বের মনোযোগ ফিরিয়ে এনেছে, যদিও এটি আসন্ন পারমাণবিক হুমকি বন্ধে এবং এ অঞ্চলকে স্থিতিশীল করার জন্য একটি প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে বিশ্বকে দেখানো হয়েছে। তবে বাস্তবতা কিন্তু ভিন্ন। এটি মূলত একটি পরিকল্পিত পদক্ষেপ যা যুদ্ধকে শান্তি হিসেবে বিক্রি করে এবং এই পদ্ধতি সহিংসতাকে উস্কে দিয়েছে, আঞ্চলিক অস্থিতিশীলতাকে উস্কে দিয়েছে এবং সামরিকবাদকে বিশ্ব রাজনীতির সামনের দিকে ঠেলে দিয়েছে। সাম্প্রতিক দশকগুলোতে মার্কিন পররাষ্ট্রনীতি তার ভূরাজনৈতিক স্বার্থকে এগিয়ে নেওয়ার জন্য ধারাবাহিকভাবে সামরিক শক্তির উপর নির্ভর করে আসছে। উপসাগরীয় যুদ্ধ থেকে শুরু করে ইরাক ও আফগানিস্তানে দখল পর্যন্ত গণতন্ত্র এবং নিরাপত্তার স্লোগান দিয়ে সামরিক হস্তক্ষেপকে ধারাবাহিকভাবে ন্যায্যতা দেওয়া হয়েছে। ইরানের হামলা এবং ইতিহাসের সঙ্গে বেশ ভালোভাবেই খাপ খাইয়ে নেয়, যেখানে শক্তি ব্যবহার করা হয় সংঘাত সমাধানের জন্য নয়, বরং তা পরিচালনার জন্য। এই সামরিক উদ্যোগগুলো কেবল সমস্যা সমাধানে ব্যর্থ হয় না, তা প্রায়শই সম্পূর্ণরূপে অনন্য স্বার্থের জন্য কাজ করে। আগের অনেকের মতোই সাম্প্রতিক আক্রমণটিও অস্ত্র শিল্পের উপকৃত করে এবং সংঘাতের উপর প্রতিষ্ঠিত যুদ্ধে অর্থনীতিকে শক্তিশালী করে। মার্কিন আধিপত্যের মূলে থাকা এই ধারণাটি স্থিতিশীলতা আনেনি, পরিবর্তে এটি সমগ্র অঞ্চলকে অস্থিরতার চক্রে আবদ্ধ করে, যা যুদ্ধক্ষেত্রের বাইরেও বিস্তৃত। জানাবো ইয়াবাসহ পুলিশ সদস্য আটক। শরীয়তপুরের নড়িয়ায় ইয়াবাসহ এক পুলিশ কনস্টেবলকে আটক করেছে স্থানীয়রা। এ সময় এক যুবককেও আটক করা হয়। আজ নড়িয়া পৌরসভার ঢালিপাড়া মাঝিরবাজার এলাকা থেকে এই ঘটনা ঘটে। আটক পুলিশ সদস্যের নাম আলামিন দীপু। তিনি নড়িয়া থানা কনস্টেবল হিসেবে কর্মরত। অপরজনের নাম আসাদ হোসেন আঠারো। তিনি নড়িয়া পৌরসভার বৈশাখীপাড়া গ্রামের কামাল হোসেনের ছেলে। আটক পুলিশ সদস্যের নাম আলামিন দীপু। তিনি কামাল হোসেনের ছেলে। স্থানীয়রা জানায়, তাদের চলাফেরা দেখে সন্দেহ হয়, পরে আটক করে জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছ থেকে দুই পিস ইয়াবা উদ্ধার করা হয়। খবর পেয়ে নড়িয়া থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের উদ্ধার করে থানায় নিয়ে যায়। নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম উদ্দিন মোল্লা বলেন, কনস্টেবল আলামিন দীপুকে রাতেই প্রত্যাহার করে শরীয়তপুর পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। এই ঘটনায় প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে তাকে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। আপাতত চাকরি থেকে তাকে বরখাস্ত করা হয়নি। তবে সাধারণ জনতা বলছে, পুলিশের কাছে ইয়াবা পাওয়া যা কোনো সাধারণ বিষয় নয়। পুলিশ সবসময় জনকল্যাণে কাজ করবে, কিন্তু পুলিশের কাছে এই ধরনের জিনিসপত্র পাওয়া যা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার বলে মনে করছেন তারা। পুলিশের কাছে সব নেশার দ্রব্য পাওয়া খুবই দুঃখজনক একটি ব্যাপার, কারণ পুলিশের কাছ থেকে সবাই সবসময় একটি ভালো জিনিস আশা করে, কিন্তু পুলিশের কাছ থেকে সব জিনিসপত্র আশা করা মোটেও কোনো ভালো কোনো কাজ নয়। সুতরাং এটাকে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।